আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আবারও চলে এসেছি আপনাদের সাথে একটি রেসিপি শেয়ার করতে। এখন প্রচণ্ড গরম, তাই এই গরমে যে ঠান্ডা ঠান্ডা ম্যাঙ্গো জেলি হয় মন্দ হয় না, তাই আপনাদের সাথে শেয়ার করব কিভাবে এটি আমি তৈরি করেছি। তাহলে চলুন এটি কিভাবে তৈরি করেছি সে প্রসেসে চলে যাচ্ছি। তার আগে একটি কথা, আমার চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দিয়ে দেবেন, বেল আইকনটি বাজিয়ে দিবেন, তাহলে আমার সবার আগে সর্বশেষ ভিডিও পেয়ে যাবেন আপলোড করার সাথে সাথে। তাহলে চলুন আমি এই রেসিপির জন্য কি কি লাগছে সেদিকে চলে যাচ্ছি। এখানে আমি দুটো আম নিয়েছি। আমটিকে আমি তা খোসা থেকে ছাড়িয়ে নিয়েছি, আর হাতের মাধ্যমে এটার জুসটা বের করে নিয়েছি। এর মধ্যে আমি 3 চা চামচ চিনি দিয়ে দিয়েছি, আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা চিনি দেবেন। এটিকে এখন আমি ব্লেন্ড করে নিব। আমার ব্লেন্ড করা হয়ে গেছে, এখন আমি এটি এক সাইডে রেখে দিচ্ছি। এখন চলে যাচ্ছি এর জেলি তৈরিতে। আমি চুলাতে একটি প্যান বসিয়ে নিয়েছি, এর মধ্যে আধা কাপের মতো পানি দিয়েছি। এই পানির মধ্যে এখন
আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ লাল রঙের ফুড কালার। এখন এটাকে আমি একটু ভালো করে নাড়াচাড়া করে মিক্স করে নিচ্ছি।
দিয়ে দিচ্ছি 1 চামচ আগার আগার পাউডার দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, নয়তো বা জমে যাবে। আমি ভালো করে একটু নেড়ে নিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 3 চা চামচ চিনি, আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা দিবেন। এটি এখন আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, ঠান্ডা নামিয়ে নিচ্ছি। এখন আমি নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। এখন আমি নামিয়ে নিব, চিনিটা গলার পর নামিয়ে নিচ্ছি। এখন আমি একটি গ্লাসে আপনি এটি সার্ভ, আমি দুটি গ্লাসে ঢেলে নিয়েছি। এটি এখন ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। আপনাদের যতগুলো দরকার সে অনুযায়ী আপনারা গ্লাসে ঢেলে নেবেন। আমি এটি ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। আমের জুসটা বানিয়ে রেখেছিলাম, ব্লেন্ড করে রেখেছিলাম, তা এখন আবার একটি প্যানে ঢেলে নিয়েছি। এখন এটিকেও আমি আগার আগার পাউডার দিয়ে একটু জাল করে নেব। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ এর একটু বেশি আগার আগার পাউডার দিয়ে ভালো করে এটা আমি মিক্স করে নিচ্ছি। আমার মিক্স করা হয়ে গেছে। এখন আমি চুলা থেকে এটি নামিয়ে নিচ্ছি, একটু ঠান্ডা করে আবার সেই গ্লাসের ভিতর আমি ঢেলে দিব। এখন ঠান্ডা হওয়া পর্যন্ত আমি একটু অপেক্ষা করছি। জেলিটা ঠান্ডা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি সেই বাকি উপকরণগুলো ঢেলে দিব। ম্যাঙ্গোর যে আমি জেলিটা রেখেছিলাম জুসটা, তা আমি এর মধ্যে ঢেলে দিচ্ছি।
ঠান্ডা হওয়ার পর আমি সেই গ্লাসের সাইডে সেই আমের জেলিগুলো আবার ঢেলে নিচ্ছি। পুরোটা গ্লাস জুড়ে আমি সেই ম্যাঙ্গোর জেলিটা ঢেলে দিচ্ছি।
আমার বড়া হয়ে গেছে প্রায়। এখন আমি অন্য একটা গ্লাসও সেই ভরে নিচ্ছি। এভাবেই দুটো গ্লাস আমি দুটোতেই আমি ভরে নিচ্ছি। আমি দুটো গ্লাসেই ভরে নিয়েছি। এখন আমি এটি ফ্রিজে রেখে দিব জমে যাওয়ার জন্য। আমার আধা ঘন্টা পর আমি নামিয়ে নিয়ে এসেছি ফ্রিজ থেকে। তো দেখুন একটু সাজিয়ে নিয়েছি। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। এই গরমে আপনারা ঠান্ডা ঠান্ডা এই জেলি, ম্যাঙ্গো জেলিটি আপনারা তো বাসায় তৈরি করতে পারেন। বাচ্চাদের তো খুবই পছন্দ হবে আশা করি। তাহলে আমি আশা রাখি আপনাদের পছন্দ হবে। পছন্দ হলে একবার হলো ট্রাই করে দেখবেন বাড়িতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার জন্য সবাই দোয়া করবেন। দেখুন কতটা সুন্দর হয়েছে, আশা করি ভালো লাগবে। তাহলে সবাই ভালো থাকবেন, তাহলে আল্লাহ হাফেজ।